আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশ ও প্রবাসের মুমিন মুসলমান ইমানদার মুত্তাকিন পরহেজগার ভাই বোনেরা, আমরা আজকে একটি চমৎকার আমল নিয়ে আসছি, সম্পূর্ণ কোরআনী আমল। আমরা কোরআনী আমল ব্যতীত অন্য কোনো বিষয় জানি না। তবে আজকের যে আমল খুব গুরুত্বপূর্ণ আমল। আমাদের ইউটিউব চ্যানেলের নাম হলো নাদিয়া তুন নুর ইউটিউব চ্যানেল থেকে আমরা আসছি। আজকের আলোচনা হলো, আমল হলো অনেক জিন শয়তানের মাধ্যমে অথবা মানুষ শয়তানের কারণে জাদুটোনা মানুষকে খাওয়িয়ে দেয়। জাদু কোনো খাদ্যের সাথে অথবা অদৃশ্য জিন মানুষ যখন খানা খায় তখন সেই খানা ভিতরে অদৃশ্য থেকে জাদু নিক্ষেপ করে। ওই জাদুগ্রস্ত খানা, জাদুকৃত খানা যখন মানুষে খেয়ে ফেলে তার পেটের ভিতরে সমস্যা হয়, ব্যথা হয়, যন্ত্রণা হয়, বমি বমি ভাব হয়, হজম শক্তি কমে যায়, অনেক ব্যথা যন্ত্রণা হয়। এগুলো বুঝতে পারে অনেকেই। সে জাদু, পেটের জাদু কি করে নষ্ট করব আমরা? পেটের জাদু নষ্ট করার জন্য কোরআনে সামান্য একটু আমল করলেই ইনশাল্লাহ এটা ফায়সালা হওয়া যায়। আমি লম্বা আলোচনা না করে মেন কথাগুলো বলে দেই। আমলগুলো হলো অজু বানায়া ইস্তেগফার তিনবার পাঠ করে, দুরূদ শরীফ তিনবার পাঠ করে, সামান্য মোটা লবণ মোটা লবণ সামান্য বাটিতে নিয়ে সে লবণটুকু সূরা ফাতিহা সাতবার পাঠ করে সাতটা ফু দিয়ে সূরা ফালাক তিনবার পাঠ করে তিনটা ফু দিবেন, সূরা নাস তিনবার পাঠ করে তিনটা ফু দিবেন এবং লাস্টে দুরূদ শরীফ তিনবার পড়বেন। পড়ার পরে এই লবণটা আপনার তৈরি হয়ে গেল। তিন বেলা ভাত খাই আমরা, এই তিন বেলা ভাত খাওয়ার সময় এই লবণটা খাদ্যের খাদ্যের ভিতরে ছিটিয়ে দিয়ে হালকা করে আপনি ভাত খাবেন। এমনকি সামান্য এক গ্লাস পানির ভিতরে আপনার পড়া লবণটা এক চিমটি পরিমাণ ওই পানির ভিতরে ঢেলে দিবেন।
ওই পানিটা আপনি দিনে দুইবার তিনবার খান। আমি এটা পরীক্ষিত আমল, আল্লাহ পাকের কোরআনের মুআজিজা, কোরআনের শক্তিতে আপনার পেটের জাদু নষ্ট হয়ে যাবে। নষ্ট হয়ে আপনার প্রস্রাব পায়খানার সাথে এই জাদুটা আপনার বের হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি অনেক উপকৃত হতে পারবেন, নিজের আমল নিজেই করতে পারবেন ইনশাআল্লাহ। একটু কোরআনের উপর আমরা বিশ্বাস ইয়াকিন রেখে কলিজা ভরা ভালোবাসা নিয়ে একটু আমল করার চেষ্টা করি। আমল করলেই ইনশাআল্লাহ আমাদের দুনিয়া এবং আখিরাতে কামিয়াব হওয়া সম্ভব। আল্লাহ তাআলা সকলকে আমল করার তৌফিক দান করুক, আমিন।